এই যে আমার মিঠিমাকে ওষুধ লাগিয়ে দেওয়া হয়েছে, স্কিনে একটু র্যাশের মতন হয়েছে, ওষুধ লাগিয়ে ও দাদা এই যে নিয়ে বসে আছে ওকে চুপ করে কোলে করে। আর এইখানে আমার জ্যাক, দাদা যেহেতু ওকে কোলে নিয়েছে, ও সেই হিংসায় খাটে চেপে বসে আছে দাদার সঙ্গে, মানে ওর অ্যাকচুয়ালি সবারই সঙ্গেই হিংসাটা একটু বেশি, কারণ ও সহ্য করতে পারে না কাউকে নিলে। আর দাদা নিলেও সহ্য হবে না, আর মা নিলেও সহ্য হবে না, আমি নিলেও সহ্য হবে না। এই তো মুখটা তুলছে না, দেখতে পাচ্ছ? এই যে হিংসুটে মুখ, একবার হিংসুটে মুখটা দেখাই। জ্যাকু, ও জ্যাকু,
মিঠি পালাচ্ছে।
না এই তুই খুব ডাকাত আছিস।
মিঠি জানে ভালো।
ওই ব্যাস ব্যাস, এবার যা, এবার যা, এবার যা, নে, হয়েছে তো, হয়েছে, শান্তি চলে গেছে।
তুই আয়, তুই আয়, তুই কখন থেকে জ্বালাচ্ছিস না? তুই আয়, তুই আয়, তুই আয়, তুই
ডাকাত, একটা ডাকাত। এই যে, এই যে, এই যে, এই যে, ডাকুটা। আর আরও আমাদের বাড়িতে খানিকটা ডাকাত সদস্য আছে, তাদেরকে একটু আমি দেখাবো। দেখাই ডাকাত সদস্যগুলোকে একবার দেখাই। সব কই?
কি রে, আমাকে জ্বালাচ্ছে, রান্না করতে দিচ্ছে না।
ওই যে, এই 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 যে ডাকাত সদস্যগুলো, এই যে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে গুন্ডা, এই যে একটা গুন্ডা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ওই একটা গুন্ডা তলায়।
তুই এলি কেন মিঠি এদের কাছে? হ্যাঁ, এই দেখো মাকে ধরেছে, মাকে রাঁধতে দেবে না। এ তোরা কি এখন রান্না খাবি নাকি রে? হ্যাঁ, তোদের এখন দুধ খাওয়ার বয়স। হ্যাঁ, এই গ্যাসের কাছে মানে ওরা এতটা বুঝে গেছে যে এখানে রান্না হয়, এখানে খাবার হয়। এই যে আমার চৌকিদার, আমার চৌকিদার, ওরে বাবা রে, চৌকিদার আমার। তো সেই জন্য মা এখানে রান্না করছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে শিয়াল পণ্ডিত বসে আছে। সবাই মাকে ঘিরে ধরেছে। এই যে মা রান্না করছে, মানে ওরা জানে যে এখানে খাবার টাবার হয়, এটা ওরা ভালো করে জানে, সেই জন্য এইখানে বসে আছে। তো তোমরা তো এইসব খাবার খেতে পারবে না, এইসব খাবার তো তোমাদের জন্য নয়, তোমাদের আলাদা খাবার। দুষ্টুগুলো সব। মিঠি, এই মিঠি, মিঠি রে, এই হচ্ছে সমস্যা। ওকে ওষুধ লাগিয়ে দিলি ওষুধগুলোকে চেটে দেবে, তাহলে চেটে দিলে আর কি কাজ হবে? এই শো, চুপ করে শো, ওষুধ চাটবি না, চাটবি না। আর তাহলে র্যাশগুলো তোর ভালো হবে তুই যদি ওষুধ চাটিস। চুপ করে শুয়ে থাকো, হ্যাঁ ঠিক হয়ে যাবে। আর দুষ্টুগুলো খেলা করছে, একবার করে মাকে ডাকছে। ওই যে, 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 ওর বাবারে, ওর বাবারে, ওরে বাপরে। এই চৌকিদার, কি করছিস তুই? চৌকিদারি হচ্ছে? ওই যে। আর মিঠির কোনো জায়গায় সুস্থি নাই। মিঠি, মিঠি, তোকে না, তুই খুব দুষ্টু মিঠি। না, তোমরা খেলা করো।